জিএফসি ব্র্যান্ড এফ চোদ্দ মডেল, হ্যাঁ পাকিস্তানি একটা ব্র্যান্ড, আসলে বাংলাদেশে এতটাই জনপ্রিয় যে এই সিরিজটা, যেটা যতবারই আসলে স্টক করা হয় সবসময় আসলে এই সিরিজটা শুধু শেষ হয়ে যায়। কেননা গোল্ডেন কালার, কফি কালার এবং ব্লু কালারের মধ্যে রেডিয়াম করা এই সুইচটা সবসময় চাহিদার শীর্ষে থাকে আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে বাজারজাত করে আসছে। যেহেতু এটা ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট করা, এই জন্যই কিন্তু টেকসই এবং স্থায়িত্বের দিক দিয়ে এটা বেস্ট একটা কোয়ালিটি। তো বর্তমানে এই সিরিজের প্রাইসটা কি আছে আপনাদেরকে সেই জিনিসটা সম্পর্কে একটু বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এফ চোদ্দ মডেলের বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে মাত্র ছিয়ানব্বই টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে একশত বিরানব্বই টাকা, থ্রি গ্যাং সুইচের দাম দুইশত বাষট্টি টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়ে দুইশত ছিয়াশি টাকা, টু পিন সকেটের দাম পড়ে দুইশত ছিয়াশি টাকা, five pin multi socket multi সকেটের দাম পড়ে তিনশত বাইশ টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়ে দুইশত পঁয়তাল্লিশ টাকা, ডিশ সকেট দুইশত পঁয়তাল্লিশ টাকা, ইউএসবি সকেট ইউএসবি সকেটের দাম পড়ে পাঁচশো পনেরো টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচ দাম পড়ে চারশত সাতচল্লিশ টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়ে চারশত দশ টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়ে দুইশত নিরানব্বই টাকা। তো জিএফসি ব্র্যান্ডের বর্তমানে প্রাইস গুলা কি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কেননা কারণ অনেকেই বলে যে ভাই আসলে এই সিরিজটা অনেক জায়গা থেকে আমরা অনেক বেশি রেটে আপনারা কিনতে হয়, সেই জন্য আমরা সবসময় আমাদের ভিডিওতে স্বচ্ছতার সহিত আমরা প্রাইস গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং গুণগত মানগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে যদি আপনাদের এই সিরিজটা সম্পর্কে যদি ভালো লেগে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের Bhuiyan Light House এর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা এফ চোদ্দ মডেল ছাড়াও জিএফসির আরো অসংখ্য রকমের কালেকশনের কাছে আছে, আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপর আপনাদেরকে আমরা প্রাইসটা জানিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে কিন্তু আপনি প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।